তো একদম কমফোর্টেবল, খুবই আরামদায়ক এই ড্রেসগুলো। আর এদিকে দেখেন তাবিব ঘুমাই গেছে।
না, ঘুম পাচ্ছে।
তো শুয়েই পড়ছো, দেখতেছো?
সেই খিদে লাগছে। হ্যাঁ, আমি দেখতেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে বাবা ছেলে আজকে নাস্তা রেডি করতেছে। তোষান, ওইটাকে ইয়ে দিয়ে দিতে হবে। ও, আরেকটা ডিম করবা?
হ্যাঁ হ্যাঁ।
তো বাবা ছেলে আজকে সকালে নাস্তা রেডি করতেছে। আমার নাস্তা আমি অলরেডি করে ফেলেছি। আমি একটা ব্রেড আর এক কাপ চা খেয়েছি, কিন্তু ওনারা হলো একটু পরোটা, ডিম এগুলা খাবে। উইকেন্ড সকাল শুরু হয়েছে দেরি করে, নাস্তাও হচ্ছে দেরি করে। তোষান সকালে খাইছে অবশ্য টুকটাক। তো তোষানও তার বাবাকে হেল্প করে মাশাল্লাহ। এদিকে আমি টুকটাক কাজগুলো শেষ করতেছিলাম, মানে বিছান টিছান ঝাড়ু দেওয়া, পরিষ্কার করে এগুলা করতেছিলাম আর কি। তো এই যে মিস্টার তোষান, ডিমটা এখন কি করবা তোষান? ডিমটা এখন স্ক্রাম্বল করবে। আর তোষানের বাবা একটা ডিম হলো অমলেট করতেছে না?
আমরা তো
ও বাবা, কি কি লাগে বাবা?
অমলেট স্ক্র্যাম্বল হবে না, অমলেটই করবো এটাও।
কি কি লাগবে বাবা? ব্ল্যাক পেপার লাগবে?
ব্ল্যাক পেপার আর সল্ট।
ও বাবা, ব্ল্যাক পেপারও লাগে, জানতাম না তো। আর একজন, আর এক অলস, আমার বাসার সবচাইতে বড় অলস হলো এই যে এটা, এই যে এ কোনো কাজ করে না। এ কাজ করতে বললে হাত ব্যথা করে, মাথা ব্যথা করে, পা ব্যথা করে, সব করে। আর এই যে আমার মাশাল্লাহ গুড বাচ্চা, সে অনেক হেল্প করে, অনেক। এটা তাকে যদি কিছু বলি সে অনেক হ্যাপি হয়, মানে করতে চায় সে। আর এটারে কিছু বললে বলে আমার হাত ব্যথা করতেছে, আমার টায়ার্ড লাগতেছে। এই তো এখন এটা তোষানের, ওইটা তোষানের বাবার। আর উনি হলো নুটেলা দিয়ে পরোটা খাচ্ছে। ওনার ব্রেকফাস্ট অলরেডি চলে গেছে। অলস হলে কি হবে, সে সবার আগে পায়। তো আমাদের আজকে একটা প্রোগ্রাম আছে, আমরা আজকে একটু আউটিং এ যাব। আমরা রাশেদা ভাবি যারা পুরা একটা ওয়াটারফলে যাব। তো বিকালবেলা বের হব, আরো 2-2.5 ঘন্টা পরে। এখন হলো ফ্রেশ ট্রেশ হব, এই আর কি। দিয়ে দাও। এই যে আমাদের তাবিব, আমাদের তাবিবকে দেখেন, আমাদের তাবিব রেডি হয়ে গেছে। সে একদম সুইমিং কস্টিউম পরে রেডি, মাথায় ক্যাপটাও পরে ফেলছে। তাবিব, তুমি কোথায় যাচ্ছ?
ওয়াটারফল।
ওয়াটারফল? কি ওখানে পানিতে নামবা? হ্যাঁ। ও, তাবিবকে মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে, অনেক কিউট। হ্যাঁ, তাবিবের বাবা ওইদিকে রেডি। আমার একটা পার্সেল আসছে তো নিচে, দিছো আমাকে? হয়ে গেছি আমি। এবার একটা দেশ থেকে এটা ভাইয়া গিফট করছিল, ভাইয়া ভাবির গিফট করা কটনের ড্রেস। তিনটা ড্রেসের মধ্যে এটা একটা, তো একদম কমফোর্টেবল, খুবই আরামদায়ক এই ড্রেসগুলা। তো এই ড্রেসটা আমি পরে নিয়েছি, কারণ আমি তো পানিতে টানিতে নামবো না, এরা তো পানিতে নামবে। তো আমরা টুকটাক সবাই কিছু না কিছু নিয়ে যাচ্ছি। তো আমিও যে এখানে হাঁড়ি পাতিল নিচ্ছি, কারণ হলো ওইখানে গিয়ে একটু চা বানানোর ইচ্ছা আছে, ঝর্ণার পাশে বসে একটু চা বানাবো, একটু পিকনিক টাইপ হবে এই আর কি। এই যে গ্যাস নিয়েছি, তারপরে বসার জন্য একটা চাদর নিলাম, তারপরে এগুলো এখন এই ব্যাগটার মধ্যে সবগুলো ঢুকাই দিব, তারপরে বের হবো ইনশাল্লাহ। কোথাও যাইতে গেলে টুকটাক অনেক কিছু নিতে হয়। আমি আবার এখান থেকে আমাদেরকে আবার একটু মিমিজুতে যাইতে হবে, কারণ আমি টুকটাক কিছু খাবার দাবার নিব, ওগুলা কিনতে হবে। ধরো তো এখানে একটু, তো একটু ধরো তো মা এখানে, তো এগুলা ঢুকাই ফেলি।
হুম।
এই যে কম না জিনিসপত্র টুকটাক করে অনেক কিছুই হয়ে যায়। এটা হাতে নেই না, এটা হাতে নেই, এটা হলো গ্যাস স্টোভ আর কি, গ্যাসের চুলা।
হ্যাঁ।
তো এটা এরকম কেন হলো? হ্যাঁ, ওকে, কত আগের একটা ব্যাগ, এটা আসলে চলতেছে, এটাই অনেক।
হুম হুম। এখনো চলতেছে।
লুলু থেকে কিনছিলাম, হাই রে লুলু রে, বন্ধ হয়ে গেল।
হুম হুম
হ্যাঁ এভাবে নেই না, ঠিক আছে না?
হুম হুম, ঠিক আছে। না।
ওকে, তো ঠিক আছে, চলুন বের হই। তো এই যে আমরা নিচে আসছিলাম, কারণ হইলো ইয়ে করলাম, কি জানি বলে, আমার একটা পার্সেল আসছিল, পার্সেলটা নিলাম, আর আপনাদের ভাইয়া উপর থেকে গাড়ি বের করে নিচে নামলো। তো শান সিট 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 আপ করো। তো মোটামুটি প্রায় 1.5 ঘন্টার মতো জার্নি করতে হবে এখন। আমরা যেটা যাচ্ছি সেটা হলো পাহাং না, পাহাঙে না
হ্যাঁ, এরকম তো। হুম।
নাকি ইপো না, পাহাং, পাহাং বেন্তং ওয়াটারফল, বেন্তং।
পাহাং পাহাং।
আগে আমাদের একটু মিমিজুতে যেতে হবে, আমরা টুকটাক খাবার দাবার কিনবো, তারপরে আমরা যাব। তাবি বসে পড়ো।
2 hour.
2 hour. ওকে, আমারও সেই খিদা লাগছে, আমি সকালে তো ওইভাবে নাস্তা করে নাই। আমরা মোটামুটি একটু সবাই হাংরি, একটু এসি বারো, অনেক গরম লাগতেছে, ঠান্ডা লাগতেছে, আমার তো সেই গরম লাগতেছে। এই তো আমরা মিমিজুতে চলে আসছি। মিমিজু থেকে হলো ফার্স্টে একটু কেকের কর্নারটাতে যাই, এখান থেকে টুকটাক কিছু এটা না খাবার দাবার নিতে হবে, কারণ হলো কি নেওয়া যায়, ওই কেকটা নেই একটা, আর কি নেওয়া যায়, বান নিব, বান, এটা কি, এটা তো ভালোই মনে হচ্ছে, এটা নেই না, এটা দুইটা নেই, ব্রেড, হ্যাঁ ওকে, রেড বিন, আচ্ছা।
রেড বিন। রেড বিন।
তারপরে ওই কেকটা নেই, কেকটা তো মজা। কোনটা নিব, এটা নিব, এগুলো তো সবসময় ট্রাই করি। এই যে এটা, এটা নিব নাকি, এটা একটু কেমন মনে হচ্ছে, আর কি নিব? সেই তো ওইদিকে আপনাদের ভাইয়া বিল পে করতেছে। আমি ভাবতেছি একটু নাগেটস নিয়ে যাই, তাহলে ওখানে গিয়ে বাচ্চাদেরকে একটু নাগেটস ভেজে দেওয়া যাবে। ওরাও মানে বাচ্চারা নাগেটসটা খুব পছন্দ করে, তো ওরা খেতে পারবে আর কি। চায়ের জন্য দুধ নিতে হবে, কারণ হলো চায়ের দুধটা বাসায় ছিল না, তো কেনা হয়নি, ছিল না আর কি, কেনা হয়নি না, সরি, ছিল না। তো চায়ের জন্য এই দুধটা নিয়ে নেই, এই দুধটা মজা, চায়ের জন্য পারফেক্ট একদম। আপনাদের ভাইয়া পে করে আসুক, তারপরে এটা নেই। আর হলো কি নেওয়া যায়, নাগেটস। নাগেটস ওই সাইডে মনে হয়, এদিকে নাগেটস নাই। আর এদিকে তো ফ্রুটস, ফ্রুটস তো নিলে আবার কাটাকাটি, ফ্রুটস আর না নেই। আর এদিকে ফ্লাওয়ার, কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার। এই যে এদিকে আসো, এটা নাও, এটা ঝুড়ি নিবা? ঝুড়ি নিবা? না না, বাইরে যাবো কেন, ভাগ্যিস চলে যাও নাই। তো এই যে সবকিছু নিয়ে উঠে পড়ছি।
Let's take E8 Lebuhraya KL, Karak Lintong.
আমার লাগছে প্রচুর পরিমাণের ক্ষুধা, কারণ আমি নাস্তা করি নাই। ওরা তো নাস্তা করলো, আপনারা দেখলেন, বাট আমি নাস্তা করি নাই।
Turn left on 68 Jalan Gombak.
তো আমার খুবই খিদা লেগে গেছে, কারণ এখন দুপুরে খাওয়ার টাইম। টুকটাক বাচ্চাদের জন্য চিপস টিপস নিয়ে উঠছি, আর আমার জন্য আমি এটা নিয়েছি। এটা আপনাদের ভাইয়ার আবিষ্কার, আপনাদের ভাইয়া একবার নিয়ে গেছিল, এরপর থেকে খেয়ে দেখি যে ভালোই মজা লাগে। আর একটা ড্রিঙ্কসের জন্য একটা Yogurt নিয়েছি আমি, mango yogurt.
In 300 meters. Make a U-turn on 68 Jalan Gombak.
আমি নর্মালি Soft drinks গুলো আমি মানে যেগুলাতে ইয়ে থাকে, কি বলে এটাকে, ওহো ড্রিঙ্কস গুলোকে কি বলে,
Carbonated drinks.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ধরেন ও যে ব্র্যান্ডগুলো আছে আমি ওগুলো অ্যাভয়েড করি, খাই না। অনেক দিন ধরে হয়ে গেল, আমি প্রায় 8-9 মাস হয়ে গেল আমি ওই টাইপের ড্রিঙ্কস খাই না আর কি। তো আমি যে একটা ইয়োগার্ট নিয়েছি ফার্ম ফ্রেশের, এটা এখন খাবো। ব্যাগ পিছনে। তো আমরা তো যাচ্ছি, আমরা পাহাড়ি এলাকায় চলে আসছি। আর এদিকে দেখেন তাবিব ঘুমাই গেছে, ও গাড়িতে উঠলেই ঘুমায় যায়, মানে গাড়ি একটু যখনই চালা শুরু হয়, একটু গাড়ি জার্কিং শুরু হয়, ওই তালে তালে তাবিব ঘুমায় যায় আর কি। ওদিক থেকে রাশেদা ভাবি যারা পুরাও, কেউ হয়তো আমাদের সামনে আছে, কেউ হয়তো পেছনে আছে, তো সবাই মোটামুটি একই টাইমে গিয়ে আমরা পৌঁছাবো। তো আকাশটা একটু মেঘলা মেঘলা, কোনো জায়গায় আবার একটু হালকা রোদও আছে। আবহাওয়াটা ভালো থাকলে ভালো, তাহলে বাচ্চারা একটু মজা করতে পারবে। তো এই যে আমরা চলে আসছি ওয়াটারফলটার কাছে, এই যে এখানেই লেখা 8 পাগি টু 8 P, ও 5টা পর্যন্ত।
না, ওই যে আবার এখানে না, অ্যাডাল্ট 10 রিঙ্গিত পার পার্সন, কানাক কানাক 5 রিঙ্গিত পার পার্সন।
এখানে আবার টাকা দিতে হবে আবার এখানে।
এই যে বড় 10 আর বাচ্চারা পাস করে করে দিতে হবে আর কি। এই তো আমরা ওয়াটারফলে চলে আসছি, তামান ইকোরিম্বা চামাং ওয়াটারফলের নাম পাহাং। তো আর এই যে সামনে ওয়াটারফল দেখাচ্ছি আমি আপনাদেরকে। হ্যাঁ মা, সবাই অলরেডি পানিতে নেমে গেছে। আর আজকে যেহেতু উইকেন্ড তাই প্রচুর পরিমাণের মানুষ, অনেক মানুষ উইকেন্ডে। এই যে দেখেন কত মানুষ সব নামছে, দেখেন এই যে সব নামতেছে, আমাদের সদস্যরাও সব নামবে। ওই যে আমাদের সদস্যরা ওইদিকে সবাই নামার ইয়ে টিয়ে করতেছে, নামার ব্যবস্থা হচ্ছে সবার। এই যে আর এই তো পানি একদম উপর থেকে কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, তাই না তোষান? অনেক সুন্দর লাগতেছে। আমরা এই যে একদম ঝর্ণার সামনে চলে আসছি, আমরা এখানে ছবি তুলতে চাচ্ছি। হ্যাঁ, আপনি কি এখানে বসে পড়বেন? নিচে বসে পড়বেন? আচ্ছা, তো এই যে এত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, আল্লাহ কই গেছে দেখেন না। ওইখানেও মানুষ এই যে গোসলের জন্য নামছে, মানে ঝর্ণার পানিটা এদিক দিয়ে যাচ্ছে আর কি। কি যে সুন্দর এখানে ছবিগুলো। তো আমরা ওয়াটারফল থেকে চলে আসছি, কারণ ওয়াটারফল 5টার সময় বন্ধ হয়ে যায়। এরপর আমাদের একটা পার্কে যাওয়ার কথা ছিল, তো পার্কে এত পরিমাণের জ্যাম, পার্কে যদি আমরা গাড়ি পার্কিং করে ঢুকতে যাই তাহলে আমাদের আজকে রাত শেষ হয়ে যাবে। তো না গিয়ে সবাইরে বললাম চলেন আমার বাসায় চলেন, আমরা যে যা খাবার টাবার নিয়ে আসছি সব আমরা আমার বাসায় গিয়ে খাবো না, চলেন। আর আমিও এটা নিয়ে গেছিলাম নাগেটসগুলা, যে ওখানে গিয়ে ভাজবো, সব নিয়ে গেছিলাম। কিন্তু কথা হলো ওখানে তো আমরা গেছি একটু দেরি করে, আর প্রচুর গরম রোদ ছিল, বাচ্চারাও টায়ার্ড হয়ে যায়, তো সমস্যা নেই। বাসায় এসে এই যে এখন নাগেটসগুলো ফ্রাই করতেছি, আরও সবাই যা যা খাবার দাবার নিয়ে আসছে সব এই যে এখানে রাখছি। কি মা?
আমি এটা পুলিশের সাথে খাই।
আর ওই যে ভাইরা ওখানে শুয়ে শুয়ে গল্প করতেছে। রাশেদা ভাবি ড্রিঙ্কস নিছিল, ভাবির ভাগ্যে দাঁড়া রাখো রাখো আমি দিচ্ছি, আমি দিচ্ছি ড্রিঙ্কস। তারপরে রাশেদা ভাবি ড্রিঙ্কস, চিপস আর হলো সেমাই, সেমাই এগুলো হলো ভাবি নিয়ে গেছিল, যা আবার আসছে। তারপরে যারা আপু হলো এই যে এটা বানায় নিয়ে গেছিল বানটা, তো সবাইকে নিয়ে যাই দিই। আমি এই কেকটা নিছিলাম, এই বানটা নিছিলাম, সবাই তো ক্ষুধার্ত নিশ্চয়ই, সবাইকে দিয়ে দেই। আর নাও,
পাইছি কই জানেন? গুম্বাদ
আর নাও,
ঠিক আছে?
গুম্বাদ টলে পাইছি।
ও সেই খিদে লাগছে।
শুয়েই পড়ছো, দেখতেছো
হ্যাঁ, আমি দেখতেছি। বিসমিল্লাহ।
ভাই? নেন,
এমন টান দিছে এখনই বানাই ফেললেন?
আমি বানাইনি ভাই, এটা যারা আপু বানাই নিয়ে এসছেন দিয়ে গেছিল।